গত 10 দিনে ত্রিপুরা পুলিশ গোয়েন্দা সংস্থাগুলির সঙ্গে সমন্বয় রেখে মাদকবিরোধী অভিযান আরও জোরদার করেছে। 896 কেজি গাঁজা, 90,617টি কফ সিরাপ বোতল, 180টি ইয়াবা ট্যাবলেট এবং 27.78 গ্রাম হেরোইন উদ্ধার করেছে। এই সময়কালে মোট 15টি এনডিপিএস মামলা দায়ের হয়েছে এবং 16 জন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। নিজের সামাজিক মাধ্যমে এই তথ্য দিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও উল্লেখ করেন, ত্রিপুরা পুলিশ রাজ্যকে মাদকের অভিশাপ থেকে মুক্ত করতে এবং এই চক্রের সঙ্গে যুক্ত সমস্ত মূল চক্রকারীদের আইনের আওতায় আনতে অটল। আমাদের সরকার যুব সমাজকে মাদক মুক্ত ভবিষ্যৎ উপহার দিতে জিরো টলারেন্স নীতি অনুসরণ করে দৃঢ়ভাবে কাজ করছে বলেও উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।